আসসালামু আলাইকুম। Metamask airdrop নিয়ে মার্কেটে অনেক গুঞ্জন ছিল যে Metamask airdrop দিবে কিনা, টোকেন নিয়ে আসবে কিনা, ঠিক আছে, কখন airdrop দিবে। তো Metamask কিন্তু এটা কনফার্ম করছে যে তারা আমাদেরকে airdrop দিবে, রিওয়ার্ড দিবে। এবং গতকালকে তারা দেখলাম একটা ডোমেন ক্রিয়েট করছে, airdrop ক্লেমের পেজের একটা ডোমেন, ঠিক আছে। তার মানে বোঝা যাইতেছে খুব দ্রুতই আমাদের অ্যালোকেশন চেকারের লিঙ্কটা দিবে এবং অলরেডি তারা পয়েন্ট প্রোগ্রাম লাইভ করে ফেলছে। তো আজকে ভিডিওটা ওইটা নিয়েই, কীভাবে আমরা পয়েন্ট প্রোগ্রামের মধ্যে জয়েন করবো, কেমনে কি অল্প খরচে কীভাবে বেশি আর্ন পয়েন্ট আর্ন করা যাবে, যদিও এখানে খরচ খুবই কম, ঠিক আছে। ভিডিওতে সব কিছু দেখতে পারবেন, অবশ্যই আমি সব কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেন ভিডিওতে। আর Metamask তো অনেক ভালো প্রজেক্ট, আমি ভাই মিস করবো না। আমি এখানে চিন্তা করতেছি চার পাঁচশো ডলারের মতন স্পেন্ড করব, ঠিক আছে। তবে আমার সিস্টেম এক, আপনার সিস্টেম এক, মানে আমার পজিশন এক, আপনার পজিশন এক। আমার সাথে আপনি মিলাইতে আসবেন না, আপনার যতটুকু সামর্থ্য হয় ততটুকু আপনি এখানে স্পেন্ড করবেন। যদিও খরচ খুবই কম, ফি খুবই কম, তারপরেও মানে যত বেশি পারি আর কি আমি এখানে পয়েন্ট আর্ন করার চেষ্টা করব, যেহেতু Metamask airdrop বলে কথা। তো যাই হোক, এখন আমরা এই পয়েন্ট প্রোগ্রামের মধ্যে কীভাবে পার্টিসিপেট করব, কেমনে কি, এই বিষয়ে কথা বলে সরাসরি প্র্যাকটিক্যালে লাইভে চলে যাই আমরা। তো এটা নিয়ে কিন্তু আমি অলরেডি চ্যানেলের মধ্যে সকালে পোস্ট করে দিচ্ছি এবং একটা শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি। এই ভিডিও দেখে অনেকে শুরু করে দিচ্ছে অলরেডি। এবং এই যে ভিডিওটা আমি করতেছি এখানে আমি একদম বেসিক লেভেলের থেকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করবেন, কীভাবে কি, একদম এ টু জেড। তো প্রথমত আপনার ফোনে যদি Metamask অ্যাপ অলরেডি থাকে তাহলে ওইটা আনইনস্টল করে দিবেন, কারণ এখন পর্যন্ত এই যে আপডেট ভার্সন এটা প্লে স্টোরের মধ্যে তারা রিলিজ করে নাই, তারা তাদের গিটহাবের মধ্যে দিছে। গিটহাব থেকে আপাতত আমরা ডাউনলোড করে আর্লিতে কাজটা করতে পারবো, ঠিক আছে। এবং খুব দ্রুতই হয়তো বা দু একদিনের মধ্যে তারা প্লে স্টোরেও আপডেটটা দিয়ে দিবে, গিটহাব থেকে কিন্তু প্লে স্টোরের মধ্যে আপডেটটা দেয়। তো যাই হোক, এখন আমরা গিটহাব থেকে তাদের ওই অ্যাপটা ডাউনলোড করে নিব। সরাসরি আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করবেন, এই পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। ক্লিক করলে সরাসরি এই পোস্ট নিয়ে আসবে। আসার পর এখানে ডাউনলোড আপডেট Metamask এই যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা এখান থেকে কপি করবেন, লিঙ্কটা ক্রোম ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন। পেস্ট করলে সরাসরি দেখবেন আপনাকে ডাউনলোড করতে বলবে। তো এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনার অ্যাপটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তারপর এখান থেকে ডাউনলোড হয়ে গেলে এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করে নিয়ে আপনি জাস্ট আপনার পুরাতন Metamask শিট পার্টস এখানে ইনপুট করতে পারেন, অথবা নতুন একটা ক্রিয়েট করতে পারেন, অথবা যদি আপনার Metamask না থাকে সেক্ষেত্রে বিটগেট ওয়ালেটের পার্টসটাও আপনি এখানে ইনপুট করতে পারেন, ঠিক আছে। ইনপুট করবেন, ইনপুট করার পর যদি রেফার কোড চাই, পোস্টের মধ্যে অবশ্যই রেফার কোড দেওয়া আছে, এই যে এই রেফার কোডটা আপনারা দিলে ওইখানে দুইশো পঞ্চাশ পয়েন্ট এক্সট্রা পাবেন। টোটাল আপনার সাইন আপ বোনাস ডবল হয়ে যাবে, পাঁচশো পয়েন্ট লাগবেন আপনি সাইন আপ করার জন্য পাইছেন। তো আপনি ওইখানে নতুন একটা অ্যাকাউন্ট ইম্পোর্ট করবেন অথবা <clears throat> আগের অ্যাকাউন্ট ইম্পোর্ট ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পর রেজিস্টার যে লিঙ্কটা আছে এটা আপনারা ডিরেক্টলি ওপেন করবেন, Metamask অ্যাপ দিয়ে ওপেন হবে, এখান থেকে কন্টিনিউ করবেন, নেক্সট নেক্সট করবেন। তারপর রেফার কোড চাইলে রেফার কোডটা দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার এই যে রিওয়ার্ড প্রোগ্রাম এটা দেখবেন ওপেন হয়ে গেছে। এখান থেকে নিচের দিকে এই যে অ্যাপের মধ্যে দেখেন নিচের দিকে রিওয়ার্ড অপশনটা, এখানে আসলে রিওয়ার্ড প্রোগ্রামটা আপনারা দেখতে পারবেন। তো এখানে পয়েন্ট আর্ন করার সিস্টেম আছে, কীভাবে কি পয়েন্ট আর্ন করবেন ওইটা এখন দেখাই। এখানে দেখেন সোয়াপ করে কিন্তু আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। এখানে আপনি যদি একশো ডলারের সোয়াপ করেন সেক্ষেত্রে আশি পয়েন্ট পাবেন, প্রতি একশো ডলার সোয়াপের জন্য আশি করে পয়েন্ট পাবেন, ঠিক আছে। এবং পার্পের মধ্যে সোয়াপ করলে একশো ডলারের জন্য দশ পয়েন্ট। তো এটা স্কিপ করবো, এই যে আমরা এই সোয়াপটাই করবো, ঠিক আছে। একশো ডলারের জন্য আশি পয়েন্ট।
এবং যদি আপনি লিনিয়ার মধ্যে করেন তাহলে কিন্তু টু এক্স পাবেন। এই যে এখানে কিন্তু লেখা আছে লিনিয়ার মধ্যে যদি আপনি সোয়াপটা করেন তাহলে টু এক্স, মানে একশো ডলারের জন্য আশি পয়েন্ট পাইতেছেন। লিনিয়ার মধ্যে যদি একশো ডলার সোয়াপ করেন তাহলে একশো ষাট পয়েন্ট পাবেন, ঠিক আছে। ফি কিন্তু দুইটাতেই এক। এখানে যদি সোয়াপে ক্লিক করেন, এখানে দেখেন সাপোর্টেড নেটওয়ার্ক দেখাইতেছে Ethereum, O P, Polygon, Arbitrum, Sui, Linea, B N B, ব্যাস, সোলানা, ঠিক আছে, জেডকেসেন, সিরা। তো এখানে অনেক নেটওয়ার্ক আছে, তো সব নেটওয়ার্কে কিন্তু সেম ফি। মানে আপনি যদি লিনিয়াতে সোয়াপটা করেন তাহলে ডবল পয়েন্ট পাইতেছেন, ওদিকে যদি ব্যাজে করেন তাহলে ডবল পয়েন্টটা পাইতেছেন না, কিন্তু ফি একই। তো আমরা কেন ওই একই ফি দিয়ে আমরা কম পয়েন্ট নিব বলেন? যেখানে আমার দুইশো পয়েন্ট আর্ন করার সিস্টেম আছে অল্প খরচে, সেখানে আমরা কেন একশো পয়েন্ট ওই সেম খরচে আমরা আর্ন করব? আমরা অবশ্যই দুইশো করবো। তো অবশ্যই আপনারা সোয়াপটা লিনিয়ার মধ্যে করার ট্রাই করবেন। আমি লিনিয়ার মধ্যেই করে দেখাই দিব, ঠিক আছে। আপনারা চাইলে লিনিয়া লিনিয়া বাদেও অন্য নেটওয়ার্ক করতে পারেন। এখানে ব্যাস আছে, তারপর পলিগন আছে, আরবিট্রাম আছে, এইগুলো তো আপনারা চাইলে করতে পারেন। তো লিনিয়াতে করলেই ভালো হবে, কারণ খরচ একই আপনার, ঠিক আছে। তো হুদাই কেন আপনি অন্য নেটওয়ার্কে করবেন, ডবল পয়েন্ট পাইতেছেন যে এখানে। এখন আসি সোয়াপের বিষয়টা, কীভাবে সোয়াপ করতে হবে। তো আপনি এখানে জাস্ট আপনার Metamask এর মধ্যে ডিপোজিট করে নেবেন। আমি দেখেন লিনিয়া ইথিরিয়াম ডিপোজিট করে নিয়েছি একশো ডলারের। আপনি যদি অন্য নেটওয়ার্কে করতে চান সেক্ষেত্রে অন্য নেটওয়ার্কে ইথিরিয়াম ডিপোজিট করে নেবেন, ঠিক আছে, ইথিরিয়াম কিংবা যে কোনো টোকেন। এটা মূলত একটা ওয়ালেট, আপনারা তো জানেন Metamask ওয়ালেট, যারা পুরাতন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তাদের বলি ওই বিটগেট যা Metamask ও তাই, ঠিক আছে, এই সেম। তো এখন আসি সোয়াপ করে কীভাবে আমরা পয়েন্ট আর্ন করবো। এখান থেকে যে সোয়াপ অপশনটা আছে রিওয়ার্ডের মধ্যে আসবেন প্রথমত, তারপরে এখানে যে সোয়াপ অপশনটা আছে এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে তারপরে এখানে দেখেন স্টার্ট এ সোয়াপ, এখানে ক্লিক দিবেন, ওপেন হয়ে গেল সোয়াপের পেজটা। তো এখান থেকে আপনারা আপনাদের টোকেনটা সিলেক্ট করে নেবেন। আপনার কাছে যেই টোকেন থাকবে, যে নেটওয়ার্কে থাকবে ওটা সিলেক্ট করবেন। আমার কাছে দেখেন লিনিয়া ইথিরিয়াম আছে, উপরে সিলেক্ট আছে অটোমেটিক্যালি। এটার এটার উপর যদি আপনি ক্লিক দেন এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনার ওয়ালেটে যে যে ব্যালেন্স থাকবে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। লিনিয়া ইথিরিয়াম আমার কাছে বেশি আসে, উপরে আসে, এটা আমি সিলেক্ট করে নিলাম। এবং নিচে এটার জন্য আমরা পাবো এম ইউএসডি। এম ইউএসডি হইতেছে Metamask এর স্টেবল কয়েন, কয়েকদিন আগে যেটা লঞ্চ করছে। তো আমরা এম ইউএসডি নিতে পারেন আপনি, অথবা ইউএসডিসিও নিতে পারেন, ঠিক আছে। এম ইউএসডি এটাই নিই, Metamask এর কয়েন যেহেতু এটাই নিই আমরা। এখন এখানে অ্যামাউন্ট বসাই দিবেন, zero point zero two four দিতেছি আমি, ঠিক আছে, ফোর দিতেছি। এটা হইলো আসতেছে আটান আটানব্বই সেন্ট, তো একটু একটু কমাই দিই, থ্রি দিই, ঠিক আছে। আপনি যে পরিমাণ ট্রেড করবেন ওই পরিমাণ পয়েন্ট কাউন্ট হবে, এবং প্রত্যেকটা ট্রেডের জন্য কত পয়েন্ট পাবেন ওইটা কিন্তু এখানে শো করবে। যেমন দেখেন এখানে আমি কিছু জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, পয়েন্ট কেমন কি পাবেন এবং ফি কেমন কি যাবে, খরচ কেমন কি যাবে, এই বিষয়গুলো আগে ক্লিয়ার করি, ঠিক আছে। এখানে দেখেন আমি সোয়াপ করছি চুরানব্বই ডলার ছত্রিশ সেন্ট, পাবো কিন্তু তিরানব্বই ডলার বিয়াল্লিশ সেন্ট, বাকিগুলো কই গেল, ঠিক আছে। মূলত এখানে প্রত্যেকটা সোয়াপের জন্য এই যে zero point eight seven percent এটা হইতেছে ফি, ঠিক আছে, Metamask এর ফি, এটা ফি যাবে। মানে একশো ডলার সোয়াপের জন্য বাংলা কথায় আপনার সাতাশি সেন্ট ফি দেওয়া লাগবে, এক ডলারের কম সাতাশি সেন্ট, একশো ডলারের জন্য সাতাশি সেন্ট আপনার এখানে হচ্ছে ফি যাবে, ঠিক আছে। এবং পয়েন্ট দেখেন আমি কেমন পাইতেছি, এখানে পয়েন্ট পাবো এই সোয়াপটার জন্য আমি পয়েন্ট পাবো একশো অষ্টআশি, ঠিক আছে, এটা আমি পাবো, কারণ লিনিয়ার মধ্যে ডবল পয়েন্ট। যদি আমি অন্য নেটওয়ার্কের মধ্যে করতাম তাহলে কিন্তু এত দিত না কিন্তু, ঠিক আছে। লিনিয়ার মধ্যে বেশি, ঠিক আছে, লিনিয়ার মধ্যে পয়েন্টটা ডবল। এবং এখান থেকে যদি আমি একটা সোয়াপ আপনাদের করে দেখাই, কয়েকটা সোয়াপ করে দেখাইতেছি। প্ল্যাটফর্ম ফি দেখেন, এটা ফি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। যে কোনো নেটওয়ার্কেই আপনি সোয়াপ করেন, ঠিক আছে, একশো ডলারের জন্য সাতাশি সেন্ট ফি। এখন অনেকে বলবেন ভাই আমি তো দশ ডলার দিয়ে করবো, তো আমার কি প্রত্যেক ট্রেডের জন্য সাতাশি সেন্ট যাবে? না ভাই, আপনার আরও কম যাবে। মূলত যখনই একশো ডলার হবে তখনই সাতাশি সেন্ট কাটবে, মানে ওই হিসাবে কাটবে আর কি, পার্সেন্টেজে কাটবে, ঠিক আছে। একশো ডলার ভলিউমের জন্য সাতাশি সেন্ট, এরকম পার্সেন্টেজে। তো যাই হোক, এখন সোয়াপটা করি। সোয়াপের উপর জাস্ট একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখবেন আমাদের এই সোয়াপটা পেন্ডিংয়ের মধ্যে চলে গেছে। এই যে এখানে নিচে সাবমিটিং লেখা আছে, এই যে দেখেন ওয়েটিং ফর কনফার্মেশন, এখানে জাস্ট আপনি ওয়েট করবেন। এই যে কনফার্ম হয়ে গেছে, আমাদের এই সোয়াপটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের পয়েন্টটা আর কি অ্যাড হয়েছে কিনা আমরা দেখব রিওয়ার্ডের মধ্যে গিয়ে। এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেল, সাতশো ছিল নয়শো তেত্রিশ হয়ে গেল, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের অ্যাক্টিভিটি অপশন আছে একটা, এই যে এখানে ওভারভিউ, তারপর লেভেল, এখানে আপনি আপনার লেভেল চেক করতে পারবেন, লেভেল ওয়ান টু, এখানে কিন্তু বোনাস আছে, ঠিক আছে, প্রত্যেকটা লেভেলের জন্য বোনাস আছে। দেখেন এখানে লেভেল টুতে যে এক হাজার পয়েন্ট, মানে এক হাজার পয়েন্ট হলে লেভেল টুতে যাবো সম্ভবত এরকম, ঠিক আছে। এবং এখানে সম্ভবত নিচের দিকে কিছু বোনাস থাকবে। যাই হোক, এখানে এই যে অ্যাক্টিভিটির মধ্যে গেলে আপনি দেখতে পারবেন যে কেমন কি পয়েন্ট পাইছেন। দেখেন সাইন আপের জন্য পাঁচশো পয়েন্ট পাইছি এবং ব্যাজ নেটওয়ার্কে আমি একটা ট্রেড করছিলাম একশো তিন ডলারের, ঠিক আছে, ইউএসডিসি টু ইথিরিয়াম করছিলাম, একশো তেইশ পয়েন্ট পাইছি। তারপরে আবার ইথিরিয়াম টু ইউএসডিসি করছি, একশো বাইশ পয়েন্ট পাইছি এবং এইমাত্র করলাম লিনিয়াতে একশো অষ্টআশি পয়েন্ট পাইছি। পয়েন্ট কিন্তু অনেক বেশি পাইছি তুলনামূলক, ঠিক আছে। তো এখন আরেকটা আমি সোয়াপ করবো আপনাদের সামনে। এখন আবারও যদি আমি ক্লিক করি, এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভিটি না, এখান থেকে আপনারা আবার ওভারভিউর মধ্যে গিয়ে আবার এখান থেকে সোয়াপে ক্লিক করবেন, স্টার্টে সোয়াপ, আরেকটা সোয়াপ করবো। আমাদের কাছে এম ইউএসডি আছে, তো আমরা মাঝখানে অপশনটাতে ক্লিক করে এম ইউএসডি উপরে করে নেব এবং নিচে আমরা লিনিয়া ইথিরিয়াম নেব। জাস্ট এটা ম্যাক্স করে দিলাম, ঠিক আছে। ম্যাক্স করে দিয়ে এখানে দেখেন আমরা আরেকটা সোয়াপ করতেছি, এখানে কিন্তু আগের মতোই ফি আপনারা দেখতে পারতেছেন। আর এই যে নেটওয়ার্ক ফি আছে, এটা হইতেছে আপনার নেটওয়ার্ক ফি, মানে লিনিয়া নেটওয়ার্কে করতেছি আমরা, লিনিয়া ইথিরিয়াম আমাদের নেটওয়ার্ক ফি হিসাবে কাটবে এক সেন্টেরও কম, এই যে জিরো পয়েন্ট চারটা জিরো থ্রি, ঠিক আছে, এক সেন্টেরও কিন্তু কম নেটওয়ার্ক ফি। তো নেটওয়ার্ক ফি জাস্ট আপনার ওয়ালেটে থাকলেই হইলো, লিনিয়া ইথি নেটওয়ার্কে করতেছে লিনিয়া ইথিরিয়াম জাস্ট আপনার পাঁচ দশ সেন্ট ওয়ালেটে থাকলেই হইলো, ঠিক আছে। আর যদি আপনি ব্যাজে করেন তাহলে ব্যাজ ইথিরিয়াম লাগবে। আর প্ল্যাটফর্ম ফি এই যে এটা zero point eight seven percent, প্রত্যেক এক একশো ডলার ট্রেডে আপনার হচ্ছে সাতাশি সেন্ট করে কাটবে। তো এটার জন্য আমরা দেখেন একশো সাতাশি পয়েন্ট পাবো। এটা সোয়াপটা করি আমরা, সাবমিটে ক্লিক করি, দেখেন এই সোয়াপটা হইতেছে, পেন্ডিংয়ে চলে গেছে। এরকম করে ইনস্ট্যান্টলি জাস্ট আপনারা সোয়াপ করবেন। চাইলে আপনারা এম ইউএসডি থেকে আবার ইউএসডিসিতে করতে পারেন। তো এই যে দেখেন এই সোয়াপটাও কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা রিওয়ার্ডের মধ্যে যদি যাই, আমাদের এই যে লেভেল টুতে চলে গেলাম, পয়েন্ট কিন্তু আমাদের বেড়ে গেল, ঠিক আছে, এগারোশো ইনস্ট্যান্ট পয়েন্ট অ্যাড হইলো। এখন আমাদের ব্যালেন্স একশো ডলার ছিল, একটা রিফ্রেশ দিয়ে দেখি আটানব্বই ডলার, দুই ডলারের মতন কিন্তু কাটছে, ঠিক আছে। দুইটা সোয়াপ করছি, দুই ডলারের মতন আর কি খরচ হয়েছে আমাদের।
এই হইতেছে বিষয়। এইভাবে আপনারা এখানে ট্রেড করবেন, ট্রেড করে পয়েন্ট আর্ন করতে থাকবেন যত বেশি পারেন আর কি, যত যতটুকু আপনার সামর্থ্যতে কুলায় আপনি পয়েন্ট আর্ন করার চেষ্টা করেন এখানে, ঠিক আছে। যত বেশি পয়েন্ট থাকবে তত বেশি কিন্তু টোকেনের অ্যালোকেশন এখানে ক্লিয়ারলি কিন্তু লেখা আছে, ঠিক আছে। ভাই আরেকটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমি কিন্তু ভিডিওর প্রথমে বলছিলাম যে একশো ডলার ট্রেডের জন্য আশি করে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এখানে অ্যাক্টিভিটির মধ্যে আপনারা আবার বলতে পারেন যে ভাই একশো ডলারের জন্য আশি পয়েন্ট, তো আপনি এখানে একশো তিন ডলার ট্রেড করেছেন, একশো তেইশ পয়েন্ট কেমনে পাইলেন? তো এখানে এই যে ওভারভিউতে যদি আসে, এখানে কিন্তু বুস্ট আছে। আপনি যদি মোবাইল দিয়ে ট্রেড করেন, আমরা তো মোবাইল দিয়েই করতেছি তাই না, মোবাইল দিয়ে ট্রেড করলে কিন্তু one point five X boost, মানে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা পয়েন্ট পাবেন মোবাইল দিয়ে ট্রেড করলে, ঠিক আছে। আর লিনিয়ার মধ্যে ট্রেড করলে টু এক্স পাবেন, মানে হচ্ছে ডবল পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো ওই যে যদি আমি মনে করেন যে একশো পয়েন্ট যদি মনে করেন যে পাই ট্রেডের জন্য, ঠিক আছে, তো মোবাইল দিয়ে করলে কিন্তু দেড়শো পয়েন্ট হয়ে যাবে ওইটা, আর যদি লিনিয়ার মধ্যে করি তাহলে ওইটা দুইশো পয়েন্ট। এই হইতেছে বিষয়। এই যে এখানে কিন্তু লেখা আছে clearly one point five X point for swap on mobile, ঠিক আছে। এটা শুধু সিজন ওয়ানের জন্য, যার জন্য কিন্তু আমার এই একশো ডলার ট্রেডের জন্য পয়েন্ট দিছে একশো বাইশ, একশো তেইশ এরকম, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি আপনাদের ক্লিয়ার। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন অথবা আমাদের টেলিগ্রামে আসবেন, আমি আপনাদের এখানে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, নতুন কোনো অফার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।